একটা সেরি ওর ব্রেকআপ হ্যান্ডেল করার চাল না, আর অতি ওর বয়ফ্রেন্ডরে ডর দেখাইবেন নিকে অতি একটা বহুত একটা খারাপ স্টেপ নিয়ে আইল দিছিল। এইরকম মানুষের কয়ার মতে হয়তো এই কাহানিটা শুনে না আপনারা বহুতেই আমারে গাইল পারবেন, কিন্তু এই কাহানির আর একটা পয়েন্ট অফ ভিউ জানাটা খুব ইম্পর্টেন্ট। আমাকে রিসার্চ টিমে যখন এই কাহানিটার উপরে রিসার্চ করছাল তখন আর একটা পয়েন্ট অফ ভিউ অন থেকে বাইরে আইসাল যে prakriti lamsal আদ্বিক শ্রীবাস্তবরে চিট করবা নিছিল। আর ইয়ার পরেও কিন্তু ওরা এক দুজন রে বাদ দিয়ে দিছাল না, আর অগো রিলেশনশিপ ইয়ার পরে টক্সিক জরুরি হয়ে গেছাল গা, কিন্তু ওরা এক দুজন রে অমনে করে হ্যান্ডেল করে চলবার নিছিল। আর ইয়ার পরে prakriti lamsal যেটা স্টেপ নিছিল ওটার মধ্যে টোটালি কিন্তু আদ্বিক শ্রীবাস্তবরে কালপ্রিট বলে কন যাব না। আর ইউনিভার্সিটির তরফ থেকে nepal এর পুলাহানের উপরে যেটা হারাহাস্তি করছাল, যেটা স্টেপ নিছিল ওটা খুবই খারাপ আসাল। আর ইয়ার পাশে বহুত কয়টা রিজন আছে। তার মেইন রিজন আসাল যে নেপালি স্টুডেন্টরা এক গুডো এনে ওই ইউনিভার্সিটির উপরে হাল্লা মাচিয়ে দিছিল, ভাঙ্গাচুঙ্গি করছাল, ওনে কাইজা ফাসাদ স্টার্ট করে দিছিল। তারপরে KIIT ইউনিভার্সিটির যেটা ফাউন্ডার আসাল, ফাউন্ডারের উপরেও হাতাপাই করছাল, ধাক্কামুক্কি করছাল, ইয়ার জন্য হয়তো এগিয়ে নিছিল। আর মেজরিটি মানুষের যেটা অপিনিয়ন আসাল ওই বস্তুটা নিয়ে ওটা টোটালি ডিফারেন্স আসাল। আমি হয়তো ওই সেকেন্ড পার্সপেক্টিভটা কোয়ার আগে আপনাকে এটা কই দিই যে আপনাকে এই কাহানিটার উপরে, এই স্টোরিটার উপরে কীরকম ধরনের অপিনিয়ন আছে আপনারা কমেন্ট করে জানাইবেন। nepal এ থাকা prakriti lamsal আর লখনৌতে থাকা আদ্বিক শ্রীবাস্তব ওরা দুইজনে odisha য় থাকা KIIT university থেকে ওরা পড়াশোনা করবার নিছিল। আর ওরা দুইজনে একটা বহুত টক্সিক রিলেশনশিপ মেনটেন করে চলবার নিছিল। ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের দিন এখানে সব কিছু চেঞ্জ হয়ে যায়। আর তারপরে এই স্টোরিটা কিন্তু prakriti lamsal আর আদ্বিক শ্রীবাস্তবের মধ্যে আসাল না, ওটা হইয়া গেছাল গাইল Nepali student versus KIIT university staff. আর তখন থেকে এই বিরোধের মধ্যে নেপালি বহুত স্টুডেন্ট এনে অ্যাড হয়ে গেছাল গা, জড়িত হয়ে গেছাল গা। আর তারপরে KIIT ইউনিভার্সিটির বহুত স্টাফ মেম্বার এখানে নিয়ে বহুত তদন্ত করা স্টার্ট করে দিছিল। আর তারপরে KIIT ইউনিভার্সিটির থেকে স্টাফ মেম্বার আসাল ওরা এটাও কইছিল যে তোমাকে দেশের যে তাহেনটা ইনকাম সোর্স অতাহেনটা তো আমার কলেজের বাজেটের থেকেও কম। এখানে সব কিছু শুরুয়াত হয় ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের বাড়িবেলা তিনটা বাজায়। ফার্স্টে তো এখানে সব কিছু স্টার্ট হয় ইউনিভার্সিটির মধ্যে একটা ফেস্ট চলবার না, আর ওই ফেস্টটা তিন নম্বর দিন আসাল, যখন সবাই রেডি হইবেন নয়, সবাই বাইরে আইবেন নয়, ওই ফেস্টের মধ্যে যাওয়ার যাবেন নাকি রেডি হইবেন নয়। কিন্তু তখনই গার্লস হোস্টেলে থেকে একটা খবর আহে যে prakriti lamsal যে nepal এর একটা সেরি বিটেকের থার্ড সেমিস্টারে পড়বার নইছিল, ওই সেরির ডেড বডি রুমে আসাল। আর এই খবর হই না গার্লস হোস্টেলের মধ্যে পুরো হারকাম মেচে গেছাল, সব সেরি পুলান চিল্লা চিল্লি করবার নইছাল। তারপরে ইউনিভার্সিটি থেকে স্টাফ আসাল ওখানে যায় না, ওখানে সেরি পুলান কইসাল যে তোমরা শান্ত থাকো, এটা কইয়া নিয়ে অগ রুমের ভিতরে লক করে থইছাল। আর এটা কইসাল যে তোমাকে সেফটির জন্য, তোমাকে ভালোর জন্য তোমাকে রুমে লক করতাছি। তো এগিনা শুনে নিয়ে সব সেরি পুলানি শান্ত হয়ে যায়, কিন্তু অল্প পরেই ওরা একটা খবর পায়। ওরা খবর পায় যে prakriti lamsal একটা সেরার লগে ভালো পাইতো, একটা রিলেশনশিপে আসাল, যে সেরার নাম আসাল আদ্বিক শ্রীবাস্তব। আর এটাও শুনে যে এখানে সবকিছুর পাশে আদ্বিক শ্রীবাস্তবের ইয়াত আসাল। আর এখানে সবকিছু হই না লাহে লাহে এখানে খবর সব ডিস্ট্রিবিউট হয়ে যায়। তারপরে গার্লস হোস্টেলে স্পেশালি ওই সেরিপুলান গুনে পুরা হাল্লা চিল্লায় হরদম মাসিয়া দিছিল। আর এখানে সব চলতেই এটাও খবর পাওয়া যায় যে prakriti লামসা ওই দিন থেকে চার সপ্তাহ আগে আইআরও মানে ইন্টারন্যাশনাল রিলেশন অফিসে একটা কমপ্লেন রেজিস্টার করে আদ্বিক শ্রীবাস্তবের উপরে, যে অতি ওরা খুব জ্বালাইতো, খুব জ্বালাতন করতো, খুব পরেশান করতো, এটার উপরে একটা কমপ্লেন করে। কিন্তু আইআরও মানে ইন্টারন্যাশনাল রিলেশন অফিসের থেকে এখানের উপরে কোনো ধরনের অ্যাকশন নিছাল না। আইআরও বেসিক্যালি কী হয়, ওখানে স্টুডেন্ট যেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টস অনেক পড়বার হয়, যে কোনো জায়গায় পড়বার যায়, তো ওরা যে কোনো ধরনের প্রবলেম ফেস করলে ওই আইআরওর মধ্যে যায় না কমপ্লেন রেজিস্টার করলে ওরা যে কোনো ধরনের অ্যাকশন অগ উপরে নিয়ে হারে, নাইবা অগ কথা হই না নিয়ে ওই কথার উপরে ভালো করে রিসার্চ চার্জ পড়তাও করে নিয়ে ওটার উপরে অ্যাকশন নিয়ে হারে। কিন্তু আইআরওর থেকে এরকম ধরনের কোনো স্টেপ নিছেন না, কারণ কেআইআইটিটা ইউনিভার্সিটি যেটা আসাল ওটা একটা ইন্টারন্যাশনাল লেভেলের ভালো ইউনিভার্সিটি আসাল আর একটা রেপুটেড ইউনিভার্সিটি আসাল। তো আইআরওর মানছে এটা ভাবসাল যে হয়তো আমরা কোনো ধরনের অ্যাকশন নিলে হয়তো KIIT ইউনিভার্সিটির উপরে কোনো ধরনের খারাপ কথা মানুষে জানে যাবো গা, হয়তো ওইটার রেপুটেশন খারাপ হয়ে যাবো গা বলে আইআরওর থেকে কোনো ধরনের স্টেপ অন থেকে নিছাল না। আর হয়তো আইআরওর থেকে যদি কোনো ধরনের একটা ভালো স্টেপ নিত, হয়তো prakriti lamsal লগে কথা বার্তা পারতো, হয়তো ওর যেটা কমপ্লেন আসলে কমপ্লেনের উপরে যদি কথা পারতো, হয়তো লামসা আজকে চিন্তা থাকতো। আর KIIT university যেটা আসাল ওই ইউনিভার্সিটির মধ্যে কমসে কম সিক্সটি ফাইভ প্লাস কান্ট্রিতে থেকে মানুষ অনেক পড়বার আইতো, পুলাহান অনেক পড়বার আইতো। সেই জন্য হয়তো আইআরওর থেকে ভালো একটা স্ট্রং একটা অ্যাকশনস নিয়ে হারছাল না, কারণ একটা রেপুটেড কলেজের উপরে এরকম কোশ্চেন আহারা আর এখানে ছোটো মোটো কথা বলে ভাইবে ওরা এটা ইগনোর করে দিছে। তারপরে এখানে সব কিছু হওয়ার পরে ইউনিভার্সিটির KIIT ইউনিভার্সিটির যত নেপালি স্টুডেন্ট আসাল, যত ওয়েলিশার্স স্টুডেন্টস আসাল, সব স্টুডেন্টস মিলে নিয়ে আইআর অফিসের মধ্যে যায় না ধর্না দেয়। আর তখন অনেক যেটা আইআর অফিসার থাকে গৌতম নায়ক, গৌতম নায়কের কাছে যায় না স্টুডেন্টের তরফ থেকে বহুত কোয়েশ্চেন চুজ করে স্টার্ট করে দেয়, কিন্তু অনেক গৌতম নায়ক চুপ হয়ে গেছে গা। অনেক স্টুডেন্টরা এটা কোয়েশ্চেন চুজ করে যে যখন prakriti lamsal অনায়নে আপনাদের কাছে ওখানে কমপ্লেন করছে তখন আপনারা কে কোনো ধরনের স্পেশাল স্টেটমেন্ট ওর কাছ থেকে নিলেন না, কে আপনারা ওটার উপরে কোনো ধরনের স্টেটমেন্ট নিয়ে নিয়ে আপনারা অ্যাকশন নিলেন না, কে আপনারা প্যারেন্টসকে কল করে এগুলোর বিষয়ে জানালেন না, হয়তো আপনারা ওই টাইমে যদি এখানে অ্যাকশন নিতেন হয়তো আজকে prakriti lamsal বাইচা থাকতো। আর ওরা এটাও কয় যে prakriti lamsal ওর এই বডিটা এরকম করে ওরা হাইড করবার নিছিল জানে কোনো ধরনের এভিডেন্স অনে থাকে না, আর এরকম করে ফ্যাব্রিকেট করবার নিছিল সব এভিডেন্স গুনা জানি এরকম লাগছাল ডাইরেক্টলি যে আদ্বিক শ্রীবাস্তবরে বাঁচাইবেন এখানে সবকিছু করা যাবে নিচের। আর এখানে সবকিছু শোনার পরে গৌতম নায়ক চুপ হয়ে গেছাল, ওর কাছে কোনো ধরনের আনসার আসার না। আর তারপরে আদ্বিক শ্রীবাস্তবরে বাঁচাবেন নিয়ে ইউনিভার্সিটি এরকম করে ট্রাই করছাল জানতে ওর উপরে কোনো ধরনের আশা হয় না, অতি যাতে কোনো ধরনের হ্যারাসমেন্ট যাতে ওর উপর দেওয়া হয় না। আর এখানে করার পাশে বহুত বড় একটা রিজন আসাল যে আদ্বিক শ্রীবাস্তব বহুত একটা বড় পাওয়ারফুল পলিটিক্যাল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আসাল, ওর ফ্যামিলি মানুষ যত আসাল সব পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডেড আসাল, তো সেই জন্য এখানে সব কিছু করা যাবে নিচল বলে স্টুডেন্টে এখানে সব কিছু কয়। আর এখানে সব কিছু চলবারই নিছাল তখনই এখানের মধ্যে পুলিশ ইনভলভ হয়ে যায়, পুলিশ ইনফরমেশন পায় সব কিছু। যখন পুলিশ ইনফরমেশন পায় যে এখানে সব কিছু হইবে নিছে। যখন ওই গন্তব্যস্থানে আহে তারপরে এটাও খবর পায় পুলিশে যে প্রকৃতির যেটা বয়ফ্রেন্ড আসাল, এক্স বয়ফ্রেন্ড আসাল আদ্ভিক শ্রীবাস্তব, অতি ওই জায়গার থেকে নাকি ওই স্টেটে থেকে বাইকে যাবেন নিশালগা। তখন অতি আসাল হলো ভুবনেশ্বর এয়ারপোর্টে। পুলিশে খবর পায় না, লগে লগে ভুবনেশ্বর এয়ারপোর্টে যায় না আদ্ভিক শ্রীবাস্তবরে অ্যারেস্ট করে হেল দেয়, ধরে হেল দেয়। যখন আদ্ভিক শ্রীবাস্তবের টিকিট চেক করে তখন এটাও দেখে যে ওই টিকিটটা একটা সাতচল্লিশে কাটা হয়েছিল। আর তারপরে পুলিশে যখন স্টেটমেন্ট থেকে অগো প্যারেন্টসকে কন্ট্যাক্ট করে, যখন অগো প্যারেন্টসকে কাছে কোয়েশ্চেন করে তখন অগো প্যারেন্টস স্পেশালি ওর বাপে, প্রাকৃতির বাপে এটাও কয় যে আমার মেয়ের লগে আমার দুইটা এক পঞ্চাশে কথা হয়েছিল আর অতি তখন খুব হ্যাপি আসাল, খুবই ভালো হলে আমার লগে কথা কবে নিছিল। আর এটাও ওর বাপে কয় যে আমার মেয়ের লগে আমি যখন কথা কইছিলাম অতি খুব হ্যাপি আসাল। আর অতি এটাও কইছিল যে আমাকে কলেজে ফেস্ট বেনেছে, তো আমার আমার লগে যেখানে বাকি পুলাহান আছে অগো লগের যেখানে সেরি পুলাহান আসাল সব মিলে নিয়ে ওই ফেস্টে যাইবো, তো খুব হ্যাপিলি কথা কবে নিছিল। ওর বাপের লগে দুইটা এক পঞ্চাশে এখানে সবকিছু কথা কয়, ভালো হলে কথা কয়। যখন ওর বাপে ওর মরার কথাটা শুনে তখন ওর বাপে বিশ্বাসই করে হারছাল না, কারণ একটা মেয়া যে দুইটা এক পঞ্চাশে ওর বাপের লগে ভালালে খুব হাসি খুশিতে কথা কয়, কিন্তু তিনটা বাজাই একটা খবর পায় যে ওর মেয়া আর বাইসা নাই, তখন ওর বাপে সেই জন্য এটা বিশ্বাস করা হারছাল না যে আমার মেয়া ন মিনিটে এরকম কাণ্ড কেমনে করে করছে। আসলে এটা নর্মালি বিলিভ করাটা খুবই টাফ, বাট সাইকোলজিক্যালি যদি আমরা কই, যারা সাইকোলজিস্ট পড়ে তারা এটা অপিনিয়ন দেয়, যারা মরবার যায় তারা এটা ভাবে যে এই দুনিয়ার থেকে অগো একটা এক্সিট, ওরা মানে এই দুনিয়া ছাইরা যাবো গা, আর কোনো রাস্তা নাই ওর কাছে এক্সিট নিয়ে ওরা যাবো গা। তখন এটাও কয় সাইকোলজিক্যাল টার্মে যে ওই মানুষগুনে ওই টাইমটুককে খুব সব থেকে বেশি হ্যাপি থাকে, কারণ ওরা জান জানে যে এর পরে তো আমি থাকুমই না, তো যার লগে কথা কই খুব হাসি খুশিতে কথা কই, আর ওর মেয়া হয়তো সেম এটাই ভাবসাল। তারপরে ইয়ার মধ্যে প্রকৃতি আর আদ্ভিক শ্রীবাস্তবের কল রেকর্ডিং খুবই ভাইরাল হয়ে বেনেছে, খুবই বহুত মানুষ হয়তো আপনারা শুনছেন একবার না একবার হলেও, কিন্তু ওই ভয়েস রেকর্ডিংটা যদি আপনাকে আমি শোনাবার চাই তাও আমি শুনি হারাম না, কারণ ওই রেকর্ডিংয়ের মধ্যে এত খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হইতো, এত খারাপ ভাষা অনেক ইউজ করছে, আধার থেকে বেশি টাইম আপনারা বিপ বিপি শুনবেন, তো সেই জন্য আমি ওই রেকর্ডিংটা আপনার শুনাম না। কিন্তু আদ্ভিক আর প্রকৃতির যেটা রিলেশনশিপ চলবা নিছেল, কীরকম চলবা নিছেল আপনার অলরেডি যেহেতু আমি কইছি বহুত টক্সিক চলবা নিছেল, আর তারও যদি একটা আভাস আপনারা নিবার চান যে আসলে রিলেশনশিপটা কীরকম চলবা নিছেল, আপনাকে একটা কল রেকর্ডিং শোনায় যেটা আদ্ভিকের ফ্রেন্ডেরই আসাল।
We tried to stop the girl. We went and spoke, and then again she got back with him. Then he manipulated her not to be friends with us anymore. So she all, you know, it was all a scheme, and we don't know about the scheme. And then he broke her nose also last year. We tried to complain, we went everywhere, but nothing happened. And you know, I was friends with a girl also.
এখানে সব কিছু স্টুডেন্টরা সবাই জানার পরে স্টুডেন্টরা এটা চাইছিল যে এই কেসের মধ্যে যাতে ট্রান্সপারেন্সি থাকে আর প্রাকৃতিক নিগা জাস্টিস ওরা চাইছিল। আর তারপরে যখন এখানে সব কিছু ইউনিভার্সিটির মানুষ সবাই জানে গেছাল যে স্টুডেন্টের মধ্যে হরদম মাইসা রয়েছে, ওরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের কাণ্ড করে হাল দিব, সেই জন্যে ইউনিভার্সিটি থেকে প্ল্যান করে অগো সব স্টুডেন্টের একটা অডিটোরিয়ামে ডাইকে নিয়ে অগো সান্ত্বনা দেয় যে আমরা এই কেসের মধ্যে পুরো ট্রান্সপারেন্সি রাখুম, যা হয় তোমাকে সব কিছু কমু আর প্রকৃতির আমরা জাস্টিস দেওয়ামু। কিন্তু স্টুডেন্টরা এত হেন্টে যায় না গেছাল যে এখানে এই কেসের মধ্যে কিছু না কিছু তো ফিসি আছে।
যখন প্রকৃতির ডেথ হয়ে গেছে গা, তখন ইউনিভার্সিটির তরফ থেকে মানে ওই গার্লস হোস্টেলের যেখানে ওয়ার্ডেন আসাল, ওই ওয়ার্ডেন আইনে ওকে প্যারেন্টসরেও ফোন করছাল না, নাইবা পুলিশেরও ইনফরমেশন দিছাল না যে এরকম কিছু হয়ে গেছে গা। আর এখানে সব কিছু করা বাদ দিয়ে ওরা বগলে থাকায় কে I am একটা হসপিটাল আসাল, মানে KIIT ইউনিভার্সিটির আন্ডারে একটা হসপিটাল আসাল, ওই হসপিটালে প্রকৃতিরে নিয়ে যায় আর অনেক অ্যাডমিট করিয়ে দেয়। আর তারপরে ওই হোস্টেলের যেখানে স্টাফ আসাল, ওখানে স্টাফে আইনে প্রকৃতির রুমে থাকা ওর ল্যাপটপ, ওর ডায়েরি, ওর মোবাইল সব কিছু হাইড করে হেল দিছাল। এখানে সব কিছু স্টুডেন্টরা যাই না গেছাল গা। আর সেই জন্য ওরা ভাবছাল যে এই কেসের মধ্যে কিছু না কিছু তো ফিসি আছে। এখানে সব কিছু হওয়ার পরে KIIT ইউনিভার্সিটির যেখানে স্টুডেন্টস আসাল, নেপালি স্টুডেন্টস আসাল, ওরা কিন্তু অনেক হরদম মাচিয়াল দিছাল, অনে ওরা স্ট্রাইক করবার নইছিল, অনে ওরা খারিয়ে আসাল অনে। তারপরে যখন হাল্লা বুল্লা বহুত বেশি হয়ে গেছে তখন ওখানে সব কিছুর মধ্যে পুলিশও ইন্টারভিন করবার নিয়ে গায়ে পড়ে। তখন স্টুডেন্টের এটাই মাঙ্গা সাল, পুলিশ কাছে এটাই রিকোয়েস্ট করছাল যে আমরা এই কেসের মধ্যে পুরো ট্রান্সপারেন্সি চাই, আমরা জানবার চাই যে এই কেসের মধ্যে আসলে হয়েছে কি। তখন পুলিশও ওই স্টুডেন্টস গুনেরে সান্ত্বনা দেয় যে তোমরা টেনশন করো না, এই কেসের মধ্যে আমরা যত হেনতে পারি অত হেনতে ট্রান্সপারেন্সি রাখুম। তখন অন থেকে এই কতগুলি স্টুডেন্টস এটা রিকোয়েস্ট করে যে আমরা প্রাকৃতির রুম আমরা যাই না চেক করুম, আমরা দেখুমু যে প্রাকৃতির মোবাইল, ডায়েরি, ল্যাপটপ ওখানে সব কিছু অনেক আছে না নাই। তখন পুলিশে কয় যে না, তোমরা অনেক যাই হারবা না, কারণ আমাকে একটা প্রোটোকল আছে, আমরা ওটা সিজ করে নিয়ে আমাকে একটা ফরেন্সিক টিম কালকে আইবো। তো ফরেন্সিক টিম আইনে ওই রুম যাচ পড়তাল করার পরেই তারপরেও তোমরা অনেক যাই হারবা। আর এটাও শোনা গেছাল যে অন থেকে হোস্টেলের ওয়ার্ডেন যেখানে থাকে ওই ওয়ার্ডেনরা এটাও কইছিল, পুলিশের স্টেটমেন্ট দিছিল যে না, প্রকৃতির রুমে কোনো ধরনের মোবাইল, কোনো ধরনের কিছু বস্তুই আমরা দেখি নাই। আর এখানে সব কইতে অনেক থাকা স্টুডেন্টরা এখানে সব কিছু দেখছাল। আর এখানে সব কিছু পুলিশের সামনে এভিডেন্স আকারে ওরা এটা I witness হিসাবে কইবারও চাইছিল, ওরা প্রুফ দিবেন চাইছিল যে না, আমরা দেখছি ওই রুমের মধ্যে প্রকৃতির মোবাইলও আসাল, সব কিছুই আসাল। যখন এখানে সব কিছু স্টুডেন্টরা জানার পরেও পুলিশেও এখানে সব কিছু কয়, তখন স্টুডেন্টরা জানছাল যে হান্ড্রেড পার্সেন্ট এই কেসের মধ্যে কিছু না কিছু ঝোল আছে। তখন স্টুডেন্টরা পুলিশের এটাও কয় যে আপনাকে প্রোটোকল হিসাবে তো যেদিনকে এই প্রকৃতির মরণ হয়েছিল সেদিনকে তো আপনারা ওই রুমটা সিজ করেন রাখছাল প্রোটোকল হিসাবে, কিন্তু আপনারা কোনো ধরনের সিজ ওই রুমটা করছিলেন না। আর এর পরেও হোস্টেলের ওয়ার্ডেনরা অনেক আহা যাওয়া করবেন আর সব কিছু ওখানে এভিডেন্স হাইড করছাল। আর এখানে সব কিছু পুলিশের সামনে যখন কয়, পুলিশেও ওকে সান্ত্বনা দিয়ে অন্তিকে জায়গা। কিন্তু স্টুডেন্টরা অনেক প্রোটেস্ট কন্টিনিউ রাখছাল, অনেক প্রোটেস্ট করবারই নিছিল। আর ওরা প্রকৃতির ওরা জাস্টিস না দিয়ে অন থেকে যাইব না বলে ওরা একটা পরামর্শ নিছিল, আর ওইভাবেই অনেক ওরা স্ট্রাইক করবারই নিছিল। আর তারপরে ওরা লাহে লাহে এখানে সব কিছু স্ট্রাইক করা ক্যাম্পাসের ভিতরে এনে করা স্টার্ট করে দিছিল, ওরা হরতাল মাসিয়াল দিছিল ওই ক্যাম্পাসের ভিতরেও। যখন এখানে সব কিছু ইউনিভার্সিটির মানুষে দেখে, তখন KIIT ইউনিভার্সিটির যেটা ফাউন্ডার ছিল অতি এখানে সব কিছু জানে। আর তারপরে একটা ভিডিও বহুত ভাইরাল হয়ে নিছে যে জেনে দেখা যায় যে KIIT ইউনিভার্সিটির যেটা ফাউন্ডার আছে ওই ফাউন্ডারও আইনে ওই যেখানে স্ট্রাইক করা স্টুডেন্টের সামনে আইনে বহু সময় অবধি ভালো করে বুঝাইবেন নয়, ভালো করে এখানে কইবেন নয় যে তোমরা টেনশন নিও না, এই কেসের মধ্যে পুরো ট্রান্সপারেন্সি থাকবো, তোমরা এ টু জেড জানবা। কিন্তু স্টুডেন্টরা এতা হেনটা তো নিছেল, যে ওরা প্রকৃতির জাস্টিস না দিয়ে অন থেকে এক কদমও পাইছাইব না, ওরা হিলব না অন থেকে। কিন্তু ইয়ার পরে যেটা নিউজ বাইরে, খুবই ডেঞ্জারাস নিউজ বাইরে, যেটা হইনা নিয়ে মাথা গরম হয়ে যাবো গা। KIIT UNIVERSITY যেটা ফাউন্ডার আসলে ফাউন্ডার যখন ওই স্টুডেন্টস গুনারে বুঝাইবেন নয়, তখন অনেক বহুত স্টুডেন্টের ক্রাউড থাকে, বহুত ভিড় থাকে। তো ওই ভিড়ের মধ্যে কিবা একটা রিজনের জন্য অনেক দৌড়াদৌড়ি স্টার্ট হয়ে যায়। আর ওই দৌড়াদৌড়ির মধ্যে KIIT UNIVERSITY যেটা ফাউন্ডার থাকে অতি তলে পড়ে জায়গা। আর তলে পড়ে যাওয়ার পরে ওরা দিশা পায় না যে কি হইলো কি হয় নাই। কিন্তু ওইটা হওয়ার পরে ওই ইউনিভার্সিটির মধ্যে এইরকম একটা খবর ফেলিয়ে যায়, সবাই এটা জানে যে ওই স্টুডেন্টসগুলো মিলে KIIT UNIVERSITY যেটা ফাউন্ডার চলে মারছে। আর KIIT UNIVERSITY র যেটা ফাউন্ডার চাল, ওই ফাউন্ডারে অনেক যেখানে ফ্যাকাল্টি আসাল ওখানে ফ্যাকাল্টিরে ভগবান বলে মানছাল। আর এটাও জানান যায় যে KIIT UNIVERSITY র যেটা ফাউন্ডার আসাল অতি চল্লিশ হাজার পুলাহান্ডে ফ্রিতে পড়াইতো আর অগো থাকা খাওয়া সব কিছুই দেখতো। আর যখন অনেকর সব মানুষ এখানে সব কিছু জানে, যাকে অতি ফ্রিতে পড়ায়, যেখানে ফ্যাকাল্টি ওর আন্ডারে থাকে, ওই ফ্যাকাল্টি আর ওখানে সব মানুষই বহুত রাগে থাকে, ওর হাতে করছে তো করছে কেমনে, এরকম ওই স্টুডেন্টসগুলো মিলে কেমনে করে মার দিছে। খবরটা রংলি ডিস্ট্রিবিউট হয়েছে, হয়তো ওইখানে দৌড়াদৌড়ির মধ্যে হয়তো KIIT UNIVERSITY র ফাউন্ডারটা পড়ে গেছাল, কিন্তু এই খবরটা যখন ডিস্ট্রিবিউট হয় এই কাহানিটা বেলেগ একটা রাস্তা নেয়। তারপরের দিনকার সকালে ওই KIIT UNIVERSITY র যেখানে সিকিউরিটি স্টাফ থাকে ওখানে সিকিউরিটি স্টাফ বয়েজ হোস্টেলে যায়। বয়েজ হোস্টেলে যায় যেখানে মেল নেপালি স্টুডেন্ট থাকে অগো ধরে ধরে না মারপিট করা স্টার্ট করে দেয়। আর যেখানে ফিমেল নেপালি স্টুডেন্ট থাকে অগো যায় না ধমকানি স্টার্ট করে দেয়। আর এগিনার মধ্যেই একটা লজ্জাজনক স্টেটমেন্ট অনেক টিচাররা পাস করে স্টুডেন্টের উপরে, যেটা শুনলে পাতা মাথা খারাপ হয়ে যায়।
चालीस हजार बच्चों को वो आदमी खिला रहा है, पढ़ा रहा है, फ्री में बिठा के। तुम्हारे कंट्री का उतना बजट होगा, उतना बजट होगा जितना।
এই ভিডিওর মধ্যে যে কথা কবে নিছে এন থেকে একজন আসাল হইলো কলেজ অ্যাসোসিয়েট প্রফেসর, যার নাম আসাল হইলো মঞ্জুষা পান্ডে, আর একজন হইলো স্টুডেন্ট অ্যাফেয়ারের হেড আর গার্লস হোস্টেলের হেড আসাল হইলো জয়ন্তীনাথ। আমি যে আগে কইছিলাম যেমনি ওই KIIT UNIVERSITY র যেটা ফাউন্ডার আসলে ফাউন্ডারে চল্লিশ হাজার স্টুডেন্টে ফ্রিতে খাওয়াইতেছে পড়াইতেছে, কিন্তু নিজের ভালো দেখিয়া বেলেগরে খারাপ করাটা জাস্টিস নেই। নেক্সট দিন সকালে ওই ইউনিভার্সিটির মধ্যে একটা নোটিশ জারি করে দেয় যে অনেক যত স্টুডেন্ট আছে নেপালি স্টুডেন্ট সব ওই কলেজ কত মিনিটের ভিতরে জানি ওই কলেজটা খালি করে ওখান থেকে বাইরে জায়গা। আর ওর মধ্যেও ওই ইউনিভার্সিটি থেকে ওই ইউনিভার্সিটিতে যত ফেস টেস আছে ওগুলো সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট করে দিয়েছিল, কিন্তু যেখানে দেখানোর বস্তু আসলে সেখানে কিন্তু ওই ইউনিভার্সিটি থেকে কিছুই দেখাইছিল না। আর ওই কলেজের মধ্যে এত বড় একটা ঘটনা যে হয়ে গেছিল ওখানে দেখানি বাদ দিয়ে কিন্তু ওরা নিজে ইউনিভার্সিটিতে ফেস্ট গুনে ওরা সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট করবার নিছে। এরপরে ইন্টারন্যাশনাল হস্টেলের যেখানে ওয়ার্ডেন আসাল মনোরঞ্জন দাস, বিশ্বজিৎ সাহু সিএসির একজন ফ্যাকাল্টি আসাল, তো ওরা দুজনে মিলে নিয়ে ওই আশেপাশের যত লোকাল গুন্ডা আসাল ওগুলো গুন্ডা গুনিয়ে আর KIIT UNIVERSITY র যত সিকিউরিটি গার্ড আসাল ওগুলো সব গুণেরে ইকাট্টা করছাল, এক লক করছাল। আর তারপরে জিম ট্রেনার গো এক এক লক করছাল। আর ওরা এক লক করে নিয়ে ওই KIIT UNIVERSITY র যেটা বয়েজ হোস্টেল আসাল ওই বয়েজ হোস্টেলের ভিতরে গেছাল।
আর ওরা ভিতরে যাওয়ার পরে অগো কাছে একটা লিস্টও দেওয়া হয়েছিল, যে লিস্টের মধ্যে ওই নেপালি স্টুডেন্টসকে পুরা নাম লেখা আসাল আর কোন রুমে কেরা থাকে সব কিছু লিস্ট আউট করা আসাল। আর ওরা লিস্ট নিয়ে যাওয়ার পরে ওই রুমের মধ্যে ঢুকে নিয়ে অগো পুলাহান গো ওই নেপালি স্টুডেন্টস গো গো পুরা মারপিট করবার নিয়েছিল। আর ওই ওই যে সময় মারপিট করবার নিয়েছিল ওরা এটাও দেখবার নিয়েছিল না যে ওই মারগুনা অগো কনে লাগতাছে, কত একটা দুঃখ ওরা পাইতেছে, আন্দাকুন্দি মার স্টার্ট করে দিছিল ভিতরে যাই এনে। আর এখানে মারপিটের মধ্যে খালি ওরাই আসাল না, ওই কলেজের যেখানে ফ্যাকাল্টি আসাল ওই ফ্যাকাল্টি গুনেও কিন্তু পাশে আসাল না, ওরাও যায় এনে বরাবর হাত বাটাইছাল আর ওরাও খুব মারধর অনেক করছাল। আর ওরা এটাও মেকশিওর করছাল যে অনেক কোনো ধরনের ভিডিও যাতে কেউ বানিয়ে হারে না স্টুডেন্টরা, কিন্তু যদিও কেউ বানানি ট্রাই করছে অগো মোবাইল ব্যাঙ্গা হেল দিছে। আর ইয়ার পরে এটাও দেখা গেছাল যে ওখানে ফ্যাকাল্টি গুনে মারপিট করার পরে ফ্যাকাল্টি গুনে সবাই মিলে একলগে সেলফিও নিবেন নিছিল। অগো মনে কোনো ধরনের দুঃখ আসাল না, নাইবে অগো কোনো ধরনের বাউন্ডারিজ অগো ফিল হয়েছিল না যে ওরা কোনো খারাপ কাম করে আইবেন নিছিল। আর তারপরে ওই চার পাঁচ পাঁচশো ছয়শো নেপালি স্টুডেন্টসকে যত হ্যান্ডে বস্তু হাতে ধরা হারছে ওই বস্তুগুনা নিয়ে নিয়ে বেলেগ বেলেগ বাসের মধ্যে ভরিয়ে ওকে বেলেগ বেলেগ স্টেশনে নিয়ে সাইডে আইবেন নিছিল। আর ওরা এটাও মেকশিওর করছাল যাতে ওরা এইরকম জায়গায় এইরকম জায়গায় থুয়ে আইসাল যাতে ওরা একলগ হয়ে আবার যাতে ওই ইউনিভার্সিটির এগেনস্টে যাতে কোনো ধরনের প্রটেস্ট না করা হারে। আর সব থেকে দুঃখের কথা তো এটা আসাল যে ওই কে KIIT ইউনিভার্সিটির যত নেপালি স্টুডেন্ট আসাল পাঁচশো ছয়শো স্টুডেন্ট সড়কে আয় পড়ছাল, ওকে যে বেলেগ বেলেগ জায়গায় নামে দিছাল, ওর কাছে না আসাল টিকিট, না আসাল পয়সা, না আসাল খাওয়ার বস্তু। কত কত স্টুডেন্ট তো খাইলে পাওয়াই অন্ধে ঘোরাঘুরি করা করবেন হয়েছিল, ওকে থাকারও জায়গা আসাল না। তারপরে উপায় না পায় অনেক যেখানে ইন্ডিয়ান স্টুডেন্ট আসাল, ইন্ডিয়ান স্টুডেন্ট অগো খাওয়া বাটপান হয়েছিল, অগো হয়তো পিনবেন নিকে যা পারছাল তাই দিবেন হয়েছিল। সব থেকে দুঃখের বিষয় তো এটা আসাল এখানে ওরা ওই নেপালি স্টুডেন্টস গুনেরা বিশ লাখ টাকা করে ওই ইউনিভার্সিটিতে ফিস পে করবেন হয়েছিল, কিন্তু ওর কাছে খাওয়ার পয়সা আসাল না, তখন খাইলে পায়ে ঘুরবান হয়েছিল, থাকার জায়গা আসাল না। ওই স্টুডেন্টরা হয়তো হেল্প করছাল, বহুত ভালো কথা, কিন্তু এগিনা তো ইউনিভার্সিটির তরফ থেকে করার লাগছাল, কিন্তু এগিনা সব উল্টা হইবেন নিছাল। আর তারপরে এগিনা কি সব কিছু হয়তো সোশ্যাল মিডিয়ায় বহুত ভাইরাল হওয়ার পরে লাহে লাহে এগিনা nepal এ যায় পাইছেল। যখন nepal এ যায় না এগিনে পাইছেল তখন ইউনিভার্সিটি থেকে এটাও দিশা পাইছেল যে এগিনা লাহে লাহে ইন্টারন্যাশনালও বেনিছেল। আর তারপরে যখন nepal এ যায় এগিনা খবর পায় তখন nepal এর যেটা পিএম থাকে কেপি শর্মা, তো কেপি শর্মা যখন এগিনা জানে সব কিছু তখন কেপি শর্মা nepal এর থেকে দুইটা অফিসার ওই ইউনিভার্সিটিতে পাঠায়। আর যখন ইউনিভার্সিটি থেকে জানে যে এইরকম কিছু ওইভেন হয়েছে, দুটো অফিসারও এই ইউনিভার্সিটিতে পাঠাইবেন হয়েছে, তখন ওরা একটা ইউটার্ন নেয়। যখন KIIT ইউনিভার্সিটির তরফ থেকে না সব কিছু জানে তখন KIIT ইউনিভার্সিটির তরফ থেকে যত স্টুডেন্ট nepal এর স্টুডেন্ট যেখানে সব বেলেগ বেলেগ বাস স্ট্যান্ড বেলেগ বেলেগ জায়গায় জেনে ঘোরাফেরা করবার নয়, তখন ওরা একটা প্ল্যান বানায় যে ওরা যাতে সবে ঘুরে আহে। তখন ওরা একটা লেটার অফ আপিল জারি করে যেটার মধ্যে এটা মেনশন থাকে যে ওই ইউনিভার্সিটি থেকে যত স্টুডেন্ট ফাঁকে গেছে গা ওগুলো সব কিছু অগো নিজের মর্জিতে গেছে, অগো কোনো ফোর্সফুলি ওখান থেকে বাগানি হয় নাই। আর তারপরে KIIT ইউনিভার্সিটির টুইটার হ্যান্ডেলে থেকে একটা মেসেজ আসে যে এটা মেনশন করা থাকে যে আমরা ইউনিভার্সিটির তরফ থেকে একটা কন্ট্রোল রুমও জারি করছি, তারপরে একটা ইমার্জেন্সি নাম্বারও রাখছি যেটা twenty four into seven available থাকবো, জেনে নেপালি স্টুডেন্ট যে কোনো ধরনের অগো প্রবলেম শেয়ার করা হারবো, অগো কোনো ধরনের অবজেকশন থাকলে অবজেকশন দিয়ে হারবো, আর তার উপরে লগে লগে ইউনিভার্সিটির তরফ থেকে কারাবাহি করবো বলে ওরা এটা টুইট করে।
আর তারপরে ইউনিভার্সিটির তরফ থেকে এটাও করে ওই স্টুডেন্টসগুলো সবাই ইউনিভার্সিটিতে রিটার্ন আনবার নিগে জেনে জেনে বাস স্টেশন থাকে, জেনে জেনে স্টুডেন্ট থাকে হেনে ফ্যাকাল্টি, তারপরে অগো যেটা গার্ড সিস্টেমস থাকে, সিকিউরিটি সিস্টেম থাকে অগো, তারপরে লগে কতটি পুলিশও পাঠিয়ে দেয়। আর সব স্টেশনে যায় না, এটাও অ্যানাউন্সমেন্ট করে দেয় যে তোমরা জেনে না থাকো, তোমরা সবাই ইউনিভার্সিটি রিটার্ন হও, তোমাকে নাকি সব ব্যবস্থা করা রাখা আছে। কিন্তু অনেক যেখানে স্টুডেন্ট আসাল ইউনিভার্সিটির যত নেপালি স্টুডেন্টস আসাল, ওরা কিন্তু ভিতরে থেকে বহুত ডরে গেছাল গা, কারণ ওগুলোকে অলরেডি এরকম কিছু হয়েছে। আর ওরা ওই ইউনিভার্সিটিতে ঘুরে যাওয়াটা সেফ ফিল করছাল না, ওরা বহুত ইনসিকিউর ফিল করছাল যে অনে যায় কি না কি হবো আবার, সেই জন্যে ওরা কেউ অনে যাবেন নিকে রিটার্ন আইবেন নিকে রেডি থাকে না। ইয়ার পরে ইউনিভার্সিটির তরফ থেকে একটা এইরকম একটা খারাপ ডিসিশনস নেয় ওগো ইউনিভার্সিটি রিটার্ন আনবার নিকে, বহুত খারাপ একটা ডিসিশনস নেয়। এটাও অ্যানাউন্সমেন্ট করে দেয় ওগো সামনে, এটা কয় যে তোমাগো যে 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 কিনা নেপালি স্টুডেন্টস বাইরে ঘুরবানো হয়েছে, তোমাগো কাছে এখন খাওয়ার পয়সা নাই, থাকার জায়গা নাই, তোমরা কেউ বাইরে থাকবা, ইউনিভার্সিটি রিটার্ন না হও, তোমাকে প্লেসমেন্টও করে দিম, তোমাকে জবও আইনে দিম, তারপরে তোমাকে পঁচিশশো টাকা করে পার পার্সনও দিমু। আর এইরকম ধরনের অগো দিলাসা দিয়ে নে অগো ইউনিভার্সিটি রিটার্ন আনবার চায়। কিন্তু ওখানে স্টুডেন্টসরা ভালো করে যায় না গেছালগা যে ওই ইউনিভার্সিটি যাওয়াটা সেফ না, ওরা যাওয়াটা ইনসিকিউর। আর তারপরে হয়তো বহুত স্টুডেন্ট ঘুরে হওয়ার প্ল্যানও করে, কারণ ওর কাছে থাকার জায়গা আসাল না, থাকবো কোনে, খাইবো কি, কারণ ওর কাছে রিটার্ন টিকিটও আসাল না বাড়িতে যাবেন নাকি, সেই জন্যে বহুত স্টুডেন্ট হোস্টেলে ঘুরে আইসাল। আর যখন স্টুডেন্টসরা অনেক ঘুরে আসে তখন ওর কাছে একটা আন্ডারটেকিং ফর্ম ওরা বানায়, যে ফর্মের মধ্যে এটা মেনশন থাকে যে এই ইউনিভার্সিটিতে যত ভেজাল টেজাল হইলো, যত কেসাল ফেসাদ হইলো, এগুলো সব কিছুর মধ্যে স্টুডেন্ট গই হাতাসাল, স্টুডেন্টরা মেইন কালপ্রিট, ইউনিভার্সিটির কোনো হাতাসাল না বলে ওরা আন্ডারটেকিং ফর্মও ভরাইবার চায়। কিন্তু স্টুডেন্টরা এগিনা সব কিছু যাই না গেছালগা। ইয়ার পরেও ইউনিভার্সিটিতে যখন জানসাল যে এখন এগিনা করাটা বহুত লেট হয়ে গেছে আলগা, কারণ সোশ্যাল মিডিয়ার জন্য এগিনা সব কিছুকে বহুত মানুষের নজর আয় পড়ছাল। ওরা একটা প্ল্যান করে যে ওগো ইউনিভার্সিটিতে থাকা পাঁচজন জব হোল্ডারে অনেক থেকে রিজাইন করে দেয়, যেন থেকে দুজন আইআরও অফিসের থেকে হেড আসাল অগো রিজাইন করে দেয়, তারপরে দুজন ফ্যাকাল্টিরও রিজাইন করে দেয়, অ্যারেস্টও করে নেয় পুলিশে, অগো জেলও হয়, কিন্তু ওরা কয়দিন পরে রিলিজও হয়ে যায়। এরপরে আঠারো তারিখে যেহেতু বহুত স্টুডেন্ট ওই হোস্টেলে রিটার্ন আয় পড়ছাল, তখন ওরা সবাই কোনো ধরনের অন্যায় দাঙ্গা ফাসাদ কিছুই করছাল না, ওরা শান্তি আলে ওই কলেজের ক্যাম্পাসের মধ্যে ক্যান্ডেল মার্চ করবার নিছিল, পিসফুলি ওরা সবাই গ্যাদার হয়ে নেয়, ওরা রিকোয়েস্ট করবার নিছিল কলেজের তরফ থেকে, মানে ওরা মনে মনে এটাই চাইছিল যে ওরা যাতে জাস্টিস পায়। কিন্তু হঠাৎ করে ওই ক্যান্ডেল মার্চের মধ্যে বহুত কটা লোকাল যেখানে দলের মানুষ আসাল, ওই লোকাল দলের মানুষ ওই ক্যান্ডেল মার্চের মধ্যে মার্জ হয়ে গেছাল গা, মানে অগলগে মিক্স হয়ে গেছাল গা। আর তারপরে অল্প পরে ওরা অনেক ভাঙ্গাচুরে স্টার্ট করে দেয়, কাইজিয়া কাইজিয়া এরকম সৃষ্টি করে দেয়। কিন্তু এখানে কিন্তু স্টুডেন্টস কোনো গিয়া খুবই খারাপ আসাল, কারণ বাই the end অগজন্যেই এখানে একটা নেগেটিভ পয়েন্ট হয়ে যাবো যে ওরা এখানে সব কিছু হওয়ার পরে আবার মারামারি ভাঙাভাঙ্গি এখানে স্টার্ট করে দিছে। কিন্তু স্টুডেন্টদের তরফ থেকে একটা রিকোয়েস্ট আসাল, অ্যাডমিনিস্ট্রেটিভ গো একটা রিকোয়েস্ট করছাল যে আমাগো রিটেনে দাও, বহুত কিছু অগো নেপালি স্টুডেন্টস গো বহুত কিছুই মানে সাহার আসাল, বহুত কিছু ওরা রিটেনে চাইছাল যাতে অগো সিকিউরিটিটা অনেক বরকরার থাকে সেই জন্যে। কিন্তু ইউনিভার্সিটির তরফ থেকে কিন্তু এখানে সব কিছু দিবেন নিকে বিলকুলই মানা করে দিছে। আর তারপরে ইউনিভার্সিটির তরফ থেকে এটাও ডাইরেক্টলি কয়ে দিছে যে আমরা নেপালি স্টুডেন্টসকে কোনো ধরনের প্লেসমেন্ট দেবো না। আর যেহেতু কোনো একটা গ্রাজুয়েট স্টুডেন্ট যদি থাকে প্লেসমেন্টের আশায় কিন্তু ভালো ভালো ইউনিভার্সিটিতে যায়, জানি ভালো একটা প্যাকেজে জব করে, কিন্তু ওটা ওই ইউনিভার্সিটির থেকে মানা করে দিছে। নেক্সট দিন উনিশ তারিখের সকালবেলা প্রকৃতির বাপ আর ওর আঙ্কেল ওই কলেজের মধ্যে যায়। কলেজে যাওয়ার পরে KIIT university যেটা ফাউন্ডার থাকে, ফাউন্ডারের লগে দেখা করে প্রকৃতির বাপ আর ওর আঙ্কেলের লগে পেশাল টেসাল পাইরে ওর প্রকৃতির নামে একটা স্কলারশিপও জারি করে দেয়। আর তারপরে অ্যাটপসি করা যেটা বডি থাকে ওটাও আয়া পরে, তারপরে ওই অ্যাটপসি করা বডিটা ওকে হ্যান্ড ওভার করে দেয়। তারপরে nepal পিএমএ থেকে যেটা দুটো অফিসিয়ালস ওই ইউনিভার্সিটিতে যাচ পড়তাল করবার নিকে পাঠায়, ওরাও স্টুডেন্টসকে এত হেন্টে আশ্বাস দেয় যে হ আগে পরে তোমাকে লোকে এরকম কিছু হবো না। আর আপনারা হয়তো এই ভিডিওটা দেখে নিয়ে কীরকম পাইলেন কমেন্ট করে জানাবেন আপনাকে কি মনে হয় এই কাহানির উপরে। আর এই ভিডিওটা আপনারা যত পারেন তত শেয়ার করে দেবেন, আমার ভিডিওর ভিউসের নিকে না, কারণ এইরকম কাহিনী আমাকে দেশে হইয়াই থাকে। আর মানুষ যখন হয় তখনই কথাবার্তা পাতে তারপরে ভুলে জায়গা। আর যে মেডিকেল কলেজেও এরকম একটা কাণ্ড হয়েছিল, কিন্তু ওটার নিকেও কোনো ধরনের অ্যাকশনস হয় নাই, হয়তো ওইরকম কাণ্ড ওই থাকবো। আর আমি চাই না যে এরকম কাহিনী আর হয়। আর এখন যদি আপনারা এটার উপরে কোনো ধরনের অপিনিয়ন না দেন, কোনো ধরনের স্ট্যান্ড না নেন, তাহলে এইরকম কাহিনী ওই থাকবো বলে আমি ভাবি। তো আপনারা যত পারেন তত ভিডিওটা শেয়ার করে দেবেন। এই কাহানিটা কিন্তু এখন অবধি চলে আসে, আর এই কাহানির মধ্যে কত যে টুইস্ট অ্যান্ড টার্ন চাইবো তার তো খবরই নাই। তো আপডেটেড থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন আর নতুন আপডেটসের নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবো আর একটা ভিডিও নিয়ে আরও একদিন। Bye bye.